সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমার প্রাণের ভাই বোনেরা, আমি আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের কথা বলবো যে জামায়াত ইসলামকে নিয়েই মেইন, আমি তো কথা বলি তাদেরকে নিয়েই। তারপরও সবার আগেই বলবো যে সবকিছুর হিসাব নিকাশ পাল্টে গেল। এ কথার মূল অর্থ হলো এটা। হ্যাঁ, পাল্টে দিল কে? জামাত পাল্টাই দিল। কিভাবে সেটাই আমি আজকের বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন আমি আশা করি, তাহলেই হয়তো বুঝতে পারবেন আমার কথার মূল বিষয় কি। দেখেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই, অতীতে কিন্তু বলছিল 10 টাকা চাল খাওয়াবে আমাদেরকে, তাই না? বলছিল তো। আমরা কি 10 টাকা চাল খেতে পেরেছি? আপনারাই বলবেন কমেন্টসে এসে। যাই হোক, আমরা কিন্তু খেতে পারি না, তারপরেও আমি বলে দিলাম। এখন দেখেন, প্রতিশ্রুতি দিচ্ছে যে, আমি যেমন একটা পরিষ্কার কথাই বলি, একজনে বলছে ফ্যামিলি কার্ড দেবে, সেখানে কিন্তু একই প্রতিশ্রুতি, টাকা অথবা খাবার দিবে, ঠিক আছে? আচ্ছা, চাল দেবে, ডাল দেবে, মনে করেন বিদ্যুৎ ধরেন ফ্রি দিয়ে দেবে, এরকম গ্যাসের দাম কমাই দেবে। কোথা থেকে দেবে? কোথা থেকে আসবে এই টাকাগুলো? একটু ধৈর্য সহকারে শুনেন আপনার এই বোনের এই কথাগুলো, আশা করি অনেক ভালো লাগবে, অনেক দরকারি কথা। এই টাকাগুলো আসবে কোথা থেকে? এগুলো কি সম্ভব হবে? কতদিন? কিন্তু হয়তো অনেকে দেখেন শুনছেন সরকারি চাকরিওয়ালাদের বেতন বাড়ায়, বেতন দ্বিগুণ করে দিছে। বেতন যত বাড়ায় এই দিক, কয়জনই সরকারি চাকরি করে? এতে কি দেশ ভালো হবে? দেশের জনগণরা চায়? ভোটাররা কি এটা চায়? সাধারণ ভোটাররা, সাধারণ জনগণরা কি চায় সেটা আমি আজকের বলবো, এবং সেইটাই একমাত্র আশা পূর্ণ করতে পারবে জামাত ইসলাম ইনশাআল্লাহ। কিভাবে পারবে, কেন করবে এবং করবে, সেটাই আমি আপনাদেরকে এখন এক এক করে আমি বলবো। যে প্রতিশ্রুতিগুলো দিলে, যে কাজগুলো বলে, টাকার কোনো সম্পর্ক নাই সেখানে, কিন্তু আমার দেশ হবে সবচেয়ে উন্নত মানের, আমার দেশ সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবে, আমার দেশ দুর্নীতিমুক্ত হয়ে যাবে। আমি সেই কথা আজকের বলবো আপনাদেরকে। নিশ্চয়ই আপনাদের দেখবেন আপনাদের সাথে আমার এই কথা মিলে যাবে অনেকটা। সেখানে ধরেন সবার আগেই আমি বলবো একটা তালিকা করব। তালিকার ভিতরে আমি সবার আগে রাখবো দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, এই তিনটা। আমাদেরকে টাকা পয়সা দিতে হবে না, আমাদেরকে ফ্যামিলি কার্ড দিতে হবে না, আমাদের কোনো অন্য কোনো কিছু লাগবে না। এই জিনিসগুলো যদি আমাদের দেশ থেকে দূর করতে পারেন তাহলেই সবকিছু হয়ে যাবে। সবার আগে আমি একটা কথা বলি, দেখেন এই যে দেখেন অনেক সরকারই কিন্তু প্রতিশ্রুতি দিছিল অতীতে, সেই শেখ মুজিবুর সময় থেকেই দিছিল যে আমরা এটা করব, সেটা করব, দুর্নীতি কমাবো, চালের দাম কমাবো, ডালের দাম কমাবো, গ্যাসের দাম কমাবো, এটা খাবো। আদৌ কি পারছে? কিন্তু যখনই সে ক্ষমতায় আসছে তার দলই কিন্তু এটা করছে, তার দলই করছে পর্যায়ক্রমে। হয়তো সে সরাসরি না থাকলেও কিন্তু তার দলই এগুলো করছে। এখানে বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, তার দলেরাই করছে। এইগুলো যার কারণে আমার দেশ আজকে এই পর্যায়ে এখন পর্যন্ত পিছিয়ে আছে। কিন্তু এই বাংলাদেশ। আচ্ছা ধরেন একটা এক্সাম্পল দেখেন, ফুটপাত, এটা কিন্তু চাইলেই তারা পারে। জনাব তারেক রহমান সাহেব বলছে যে চাঁদাবাজদের দমন করবে, মুখে বললেই হবে না, টোটা চিপে ধরবেন বলছেন, ধরেন না কেন? এখন বসে রয়েছেন কেন? পারেন না কেন? ভোট তো সামনে। আপনি যাইয়া দেখেন ফুটপাতে, ভাইয়েরা আপুরা আমার এই কথাগুলো একটু মিলিয়ে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, অনেক দরকারি কথা আছে শুনবেন। ফুটপাতে যারা আছে, ধরেন যারা ছোট ছোট টং দোকান দিয়ে আছে, দেখবেন আমি যখন বাংলাদেশ, আমি তো বছরে দুইবার বাংলাদেশে যাই, আপনারা জিজ্ঞেস করে দেখবেন প্রত্যেকটা দোকান থেকে চাঁদা আদায় করে, প্রত্যেকটা দোকান থেকে ফুটপাতে জিজ্ঞেস করে দেখেন তারা কি চায়। তারা চায় না চাঁদাটা দিতে। এই যে চাঁদাটা ফুটপাত থেকে নিচ্ছে, আপনি সেখানে জিজ্ঞেস করে দেখেন চাঁদাটা কে নেয়, জিজ্ঞেস করে দেখেন। এখানে বের করা তো এক ঘন্টারও ব্যাপার না, এটা তারেক রহমান সাহেব আপনার কোনো ব্যাপার না। এটা জিজ্ঞেস করেন কে নেয়, তার ভাই কি, তার ভাইয়ের নাম কি, তার বাপের নাম কি, তার বাড়ি কোথায়, বাড়ি করে ফেলেন, অটোমেটিক দেখবেন জিনিসপত্রের দাম কমে যাবে। এই যে চাঁদাবাজ, এই চাঁদাবাজি চায় না। আগে নিচে কে? এই যে এখন মনে করেন ডক্টর ইউনূস আছে, এর আগে মনে করেন চাঁদা টাকা নিছে কে? ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, নাকি শ্রমিক লীগ, এরা নিছে চাঁদা। এটা কি মিথ্যা বলছি? আপনারাই আমাকে বলবেন চাঁদাগুলো কে নিত? তারা নিত। যেই দিন শেখ হাসিনাকে মনে করেন দেশ ছাড়া করলো, ওই দিনই, আমি তো ওই চোখে দেখা জিনিস বলতেছি, ওই দিনই সব জিনিসগুলো দখল করে নিল কেটা? বিএনপি ছাত্র দল নিয়ে নিল, এই যে দলের লোকরা নিয়ে নিল। মিথ্যা বলছি? আপনারা প্রমাণ দিবেন আমার কাছে আমি মিথ্যা বলে থাকি। সেগুলো কার হাতে এখন বর্তমানে, কে খাচ্ছে? সেই একই। মাত্র 2 থেকে 3 দিন বা কাঁচা বাজারগুলো থেকে সব জায়গা থেকে চাঁদাগুটা এটা উড়ানো হয় নাই, মাত্র 2 থেকে 3 দিন ছিল। এরপরই আর এক দল এসে উঠছে গেছে, এখানে তারা চাঁদা নিতেছে। দেখেন তাহলে এই যে চাঁদা, এই চাঁদাটাই কিন্তু আমরা চাই না। চাঁদা এখন যদি চাঁদা না দিতে হয়, এক্সাম্পল আমি একটা কথা বলি, দেখেন এই যে ধরেন একটা বগুড়া থেকে একটা সবজি ট্রাক আসবে, হ্যাঁ ট্রাক আসবে, জায়গায় জায়গায় থামায় যখন চাঁদা নেওয়া হবে রাস্তার মাঝে, এটাকে নেয় না? আপনারা বলেন আমি মিথ্যা বলছি কিনা? যখন এই চাঁদাটা নেওয়া হয় রাস্তার জায়গায়, ওই যখন ওই তরকারিটা যদি 40 টাকা বিক্রি করা হয়, নিয়ে আসে, ওটা উনি বিক্রি করে 80 টাকায় ঢাকায়, ধরেন ঢাকায় বা বরিশালে, আসার পর মানুষ কিনে 80 টাকা। এই যে চাঁদাটা, উনি তো ওনার ওই চাঁদা দিয়ে তারপর ওনার মালের, উনি কিন্তু লস দেয় না। ট্রাক আলা মালের যে মাল যে সে কিন্তু লস দেয় না কখনো। এটা আপনারা ভুল বুঝবেন না আবার কখনো। কিন্তু এই যে চাঁদা দেই আমরা সাধারণ জনগণরা আমরা দিই, আপনাদের ব্রেনটা একটু খুলে দেখেন, এই টাকাটা আমরা দিচ্ছি, সাধারণ জনগণরা দিচ্ছি, যারা এটা কিনে খাচ্ছে তারা। আর যদি চাঁদাটা দেওয়া না লাগতো, অটোমেটিক দেখেন আমার দেশের চাকা ঘুরে যেত, আমার দেশে সবকিছুর দাম এমনিই কমে যেত। কারণ এরাও তখন কম দামে আনতো, কম দামে বিক্রি করতো, মাঝখানে কোনো চাঁদা দেওয়া লাগতো না। দেখেন সহজ হিসাব, শুধু চাঁদাবাজি যদি খালি বন্ধ করে, টেন্ডারবাজি প্রত্যেকটা জিনিসের উপর যদি বন্ধ করে, সব কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে।
দুর্নীতি যদি বন্ধ করে ফেলায়, সবকিছু পারে, কিন্তু করেন না কেন? এখনো সময় তো আছে, জিজ্ঞেস করেন না কেন? যান আপনি একটু রাস্তায় বেরোন, এত প্রোটোকল নিয়ে বা ঘুরলে কেমনে হবে? একটু বের হয়ে জিজ্ঞেস করেন, সব দলই করেন, সবাই জিজ্ঞেস করেন এগুলো কে নেয়, এই টাকাগুলো কে নিচ্ছে? যে আপনাদেরকে যদি কেউ বলে দুর্নীতি বা চাঁদা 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 আদায়কারী বলে যে চেতে ওঠেন কেন? একটু খবর নিয়ে দেখেন, খবর নেন। আমি একটা কথা বলি এখন, এই পাকে বলে নি, ভুলে যাবো। হ্যাঁ, আমার মাঝে মাঝে আমি মনে মনে আমি বলি কি জানেন, যে কিছু কিছু মানুষ বাংলাদেশের অন্ধ কানাগুলার আমি মনে করি মাঝে মাঝে 500 টাকা চালের কেজি হওয়া উচিত, এরকমের কিছু হাজার হাজার লক্ষ লক্ষ লোক মরে যাওয়া উচিত, একদম না খাইয়ে মরে যাওয়া উচিত। মরে যাওয়ার পরে তারপর তার ফ্যামিলি বুঝতো। এটা আমি জাস্ট কষ্ট থেকে বলি কথাটা, দেশকে অনেক ভালোবাসি দেখে বলি, হ্যাঁ, অন্ধ কানাগুলারে বলি, সবাইকে কথাগুলো বলি না। তারপর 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 ফিরা উঠে দাঁড়াই বলতো যে না, আমরা ভোটটা কাকে দিব, আমরা ভোটটা কাকে দিব। এখনো বলে অনেকে যে মার্কা দেখা ভোট দেবো, তিন সত্যি করে বলি, এখনো বলে মার্কা দেখা দেবো, ওর মায়ে করছে, মায়েরে ভালোবাসি, তার বাপেরে ভালোবাসি, উমুকেরে ভালোবাসি, তুমুকেরে ভালোবাসি, এই জন্য ভোটটা দেবো। নাহলে কি আল্লাহর কসম করে বলি, বরিশালের একজনে কালকের আমাকে বলছে, এই বিএনপির লোক আমাকে বলছে যে তারেক জিয়া একটা কর্মী হওয়ার যোগ্যতাও নাই, তারপরে তাকে ভোট দেবো এই জন্য, কারণ ওই যে আমরা খালেদা জিয়ার ভালোবাসি, তারেক জিয়ার ভালোবাসি, জিয়াউর রহমানের ভালোবাসি, এই জন্য ভোট দেবো। তাদের মুখের কথা, তাদের নিজের মুখের কথা কসম করে বললাম। তাহলে আমার কথা হচ্ছে শোনেন, এত ভালোবাসতে যাবো কেন? তা যদি তারেক রহমান সাহেব ভালো হয় তাকে ভোট দিব, অবশ্যই তাকে ভোট দিব, দেখবো আগে আমার তো দেখতে হবে। তো এই চোখ দুইটা যার ভিতরে নাই সে মইরা যাক, বাসে থাকা দরকার কি আছে? যে বুঝতে পারে বিবেক নাই, যে শুধু দলকানা হয়ে রয়েছে। মনে করেন একজন কথা তো বের করে দিয়েছেন যে জামাতে টিকিট দিবে, জান্নাতে টিকিট দিবে জামাতের ভোট দিলে, হ্যাঁ জামাত বলছে, কোন কোন জায়গায় বলছে এই কথাটা, কোন কোন জায়গায় বলছে জামাত টিকিট দিয়ে দেবে, কিন্তু বলে নাই তারা এই কথাটা। একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন চাঁদাবাজ, একজন টেন্ডারবাজ আপনি ভোট দেন জেনে শুনে, তার সাপোর্ট করেন, তার পিছে পিছে ঘোরেন, মাথায় টুপি দিয়া কপালের মনে করেন এই কালি পরাই দিয়েছেন নামাজ পড়তে পড়তে, ঠিক আছে, কোন কিসের লাভ হইবে আপনার? কোন হাদিস কোরআনে পাইছেন আপনি এটা? আপনার একজন ভালো মানুষের পিছে ঘোরেন, যেই মানুষ ঘুষ খায় না, সুদে টাকা করতে না, টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না, তাদের পিছনে ঘোরেন। তাদের পিছনে ঘুরলে আপনার অন্তত লাভ হবে। এটা সওয়াব হবে কি জানেন? একজন ভালো ভালো যদি কাজ করে, ওই ভালো কাজটা সওয়াবটা আপনি পাবেন। এইটা হলো কথা, মূল কথা হচ্ছে এইটা। আর ওই যে খারাপ মানুষের পিছনে আপনি ঘুরছেন, ঘুরে ঘুরে এই যে এদের পিছনে পিছনে ঘুরে, তারপরে এই যে এই অরাজকতা সৃষ্টি করেন, আপনি করতেছেন, তারা আপনি উৎসাহ দিতেছেন, উনি যা যা করতেছে পরজগতের জন্য জাহান্নামের কাজগুলো করতেছে, ঠিক তার সমান সমান ফল আপনি পাবেন। এটাই কোরআন হাদিসের কথা, এটা আমার কথা না, আলেম ওলামাদের মুখে শুনিয়েন আপনি। এটাই আপনি একজনের একটা ভোটটা দিয়ে দেবেন, আমি আগাও বুঝলাম না, মাথাও বুঝলাম না, কিছু বুঝলাম না, যাই ফটকে একটা সিল মেরে দিয়ে দিলেন, ভোটটা আপনি দিয়ে দিলেন, যাইয়া আন্দা কানারে কুদ্দুচারে ভোটটা দিলেন, কুদ্দুচা আদৌ ভালো কিনা, কুদ্দুচা চোর কিনা, কুদ্দুচা টেন্ডারবাজ কিনা, কুদ্দুচা আজকে রাত্রে মদ খাইছে কিনা, হ্যাঁ এর নামে মাইয়া নিয়ে রেকর্ড আছে কিনা আপনি দেখলেন না, আপনি যাই আমি তার চারটা ভোট দিয়ে আইসে টপ করে নামাজ দাঁড়াই গেলেন, নামাজটা আপনার হয়ে গেছে সাথে সাথে, তাই না? হয়ে গেছে আপনার নামাজ পড়া। এইসব মানুষদেরকে আমি বলি যে এরকমের কিছু লোকের না খাইয়া মরে যাইলে সবচেয়ে ভালো হতো। যেমন এখন দেখেন না সাদ্দামের স্ত্রী মারা গেছে, হয়তো শুনছেন এর ভিতরে যে এক কথা আর এক কথা চলে আসে যে একেবারে কিছু পত্রিকার একদম চোখের পানি নাকের পানি সবকিছু পড়ে গেছে, একদম দুঃখের কষ্টের চোটে সব ভুলে গেছেন। এই যে হাদির যে মাইরে ফেলাইছে, হাদির বউ বাচ্চার কথা মনে নাই? এই এদের মতো লোকই বাইরে জামিনে বাইরে ওরা গুলি করে মাইরে ফেলাইছে, এই ছেলেটাকে মাইরে ফেলাইছে। এই এদের মতো লোকেরাই বের হইছে, তারপর বের হয়ে তারপর মারছে ওকে। ঠিক আছে, দুঃখ পাইছেন, কষ্ট পাইছেন, পেরালে মুক্তি দিল না, হারে এত দুঃখ লাগছে, এত কষ্ট লাগছে। এখন তো এই সুখুশির সংবাদ দিলাম আমি আবার, আমি তো আমার চ্যানেলে সবকিছু সঠিক সংবাদ দিয়ে দিই। সে জামিনে বের হয়ে গেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন। এখন মরছে কেন? মরছে কেন? দায়িত্ব মরার দল। 11 মাস মাত্র, 11 মাসে পারলো না কেন তার স্ত্রী বাংলাদেশে বেঁচে থাকতে তার বাচ্চাকে নিয়ে? কিসের দল করছেন? কার দল করেন? এখন দেখেন এই প্রমাণটা দেখেন এখন কার দল করছেন আপনারা। এই যে দলের প্রমাণ আমি দিয়ে দিলাম, এই এদের দল করতে আছেন, এই মরবেন এইভাবে কইরা, এইরকমের এই যে পিছে পিছে ঘুরলে এরকমের হবেন। গেল সেটা। দেখেন এই যে রাস্তাঘাটে দেখেন এই যে জ্যামজটটা যখন হয়, জ্যামজট হয় বাংলাদেশে গেলে ট্রাফিক যে, আচ্ছা যে টাকাগুলো হাতের মধ্যে গুঁজে গুঁজে দেয়, টাকাটা কে নিচ্ছে? দেখেন কোনখানে কোনো গাড়ি থামাচ্ছে, দেখেন এই যে থামাইতে না পারতো এই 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 রাস্তাঘাটে এই জ্যামজট হইতো সব প্রত্যেকটা জায়গায় জায়গায়। আমি কতটা নাম বলবো, এই যে দুর্নীতি আর চাঁদায় দেশটা আসলে এইটা বন্ধ করেন শুধু। দেখবেন আমার দেশের জনগণ, আমরা ভোটাররা, আমরা সাধারণ জনগণ আপনাদের কাছে কোনো ফ্যামিলি কার্ডও চাই না, চাল ডালের দামও কমাইতেছে, এমনি কমে যাবে এগুলো এমনি কমে যাবে। হ্যাঁ, আমি মনে করি সবার আগে এই দুদকের মনে করেন তারে সবার আগে কঠিনভাবে যেই ক্ষমতা আসুক তারে সবার আগে শক্তভাবে তাকে ঢাইলে সাজাতে হবে, যাতে উনি বড় বড় এমপি মন্ত্রীরা ধরতে পারে সবার আগে, তারা কি চুরি করলো, তারা কি কি চুরি করলো দেশটার জন্য। চুরি চামারি করে সবকিছু নিয়ে আমার কথা যেখানে চোখে আপনি একটা দলের প্রধান হইয়া দেখতে পারতেছেন যে আমার দলের লোক সবকিছু করতে আছে, আজকের জায়গায় জায়গায় গাড়ি থামাচ্ছে, জায়গায় জায়গায় ট্রাক থামাচ্ছে, জায়গায় জায়গায় এটা থামাইতে টাকা নিতেছে। একজন মানুষ সে যাইবে ঢাকা, আমার সামনেই আমি যাচ্ছি, সামনে ট্রাক থামাইছে, কি ব্যাপার ট্রাক থামাইছে কেন উনি? জিজ্ঞেস করছি আমার গাড়ি ড্রাইভারের, বলে যে ম্যাডাম উনি গাড়ি থামাইছে এই জন্যই, আপনি তো জানেন না এগুলো দেশে থাকেন না, ওই যে চাঁদা দিতেছে সবজির। পরে যখন আর এক জায়গায় গেছি তখন আবার থামছে, বলে কি করতেছে, ওই টাকা চাঁদা দিতেছে। এটাই বাস্তব কথা, আপনারা মিলিয়ে দেবেন সত্য না মিথ্যা। এই চাঁদাগুলো যদি দেওয়া না লাগতো তাহলে কিন্তু এই 40 টাকার সবজি 80 টাকা কিনে খাওয়া লাগতো না, আমাদের কাছে তার করোনা করা লাগতো না, কোনো ফ্যামিলি কার্ড লাগতো না আমাদের কোনো। ও দিয়ে কয়জন ফ্যামিলি পাইবে, কতজন মানুষে পাইবে, আরগুলো কি করবেন? সবার আগে সবকিছু আল্লাহর রাস্তায় মাপ চাই, চাঁদাবাজিগুলো বন্ধ করেন। একটা ঘর করতে গেলে, বাড়ি করতে গেলে চাঁদা দেওয়া লাগবে, একটা বাউন্ডারি করতে গেলে চাঁদা দেওয়া লাগবে, একটা পাকের ঘর করতে গেলে চাঁদা দেওয়ার লাগবে, সব জায়গায় চাঁদা। এগুলো কে নিচ্ছে আপনি জিজ্ঞেস করেন, খোঁজ নেন, বের করেন, সব তো বের করতে পারেন, কারা নিচ্ছে এগুলো? এটা বন্ধ করেন, এটাই আমরা ভোটাররা চাই। আর এইটাই যারা নির্মূল করবে তাদেরকে জনগণ ভোট দিবে। আর যদি তাদেরকে ভোট দেয় তাহলে অন্ধকার, এগুলো মরে যাক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাদেরকে জনগণ ভোট দিয়ে পরবর্তীতে ক্ষমতায় নেবে, এটাই আমি আশা করি। সবাই আশা করি একটাই, আমরা কেউ আপনাদের করুণা চাই না, আপনাদের কাছে 10 টাকা চাউল চাই না, আপনাদের কাছে 20 টাকা ইয়া চাই না, আপনাদের কাছে গ্যাস কম দামে চাই না। আমরা চাই এগুলো বন্ধ করেন, অটোমেটিক সবকিছু কমে যাবে, সবকিছু দেশ শান্ত হয়ে যাবে। আচ্ছা দেখেন, এখন একটা কথা উঠছে ঋণ খেলাপিদেরকে নিয়ে, কথাটা তো উঠছে, এটা তো আপনারা স্বীকার করবেন, ঠিক আছে না? আচ্ছা, আমি জানি এই ঋণ খেলাপিদের প্রায় 50 জনের মতন ঘুরাইয়া পারে তাদেরকে ঠিকই নমিনি দিচ্ছে, তারা কিন্তু ইলেকশন করতেছে। আচ্ছা, এই যে ঋণ খেলাপিটা করলো, এরাই তো দুর্নীতিবাজ, এরাই তো ব্যাংকের টাকা লুটপাটকারী। এই ধরে ফেলাইছেন না এখন এখান থেকে, ওদেরকে ধরেন। এখানে তো বেশি দূর যাওয়া লাগে না আপনাদেরকে। এখন এটা যে দলের হোক, আমি বলতেছি কিন্তু কারো দল করে না, এটা যে দলের হোক, সেটা জামাতের হইলো তাকে ধরা হোক, তাদের টোটা চেপেন না কেন আপনি এখন তারেক রহমান সাহেব, তাটাও ধরেন, সে যে দলের হোক। আমি কোনো দলের কথা বলতেছি না যে অমুক দল হুজুর, অমুক দল ভালো না, অমুক দল খারাপ। যে করতেছে তাদেরকে কিভাবে দিতেছেন? এই শুরুতে তো চোরদেরকে ঢুকাইতেছেন। এই চোরেরা মনে করেন এখন কোন রকমের আইনের ফের ফোকরা দিয়ে বের হইয়ে কোন রকম আবার যে দাঁড়াইছে, এরা কি এই টাকা পরিশোধ করবে কখনো ব্যাংকের? কখনো করবে না, আবার নিবে, আবার নিয়ে দেশের বাইরে এগুলো পাচার করবে। তাহলে আমরা যে সাধারণ জনগণ, আমরা আপনাদের কাছে কি পাচ্ছি? কাঁচা কলা পাচ্ছি? কি পাচ্ছি? কি দিচ্ছেন কি আমাদেরকে আপনারা? শুধু ফ্যামিলি কার্ডের আশা, আর ওই 10 টাকা চালের কেজি, আর ওই আর একজনে বলতেছে যে ওই সেবা সুস্থ, আমরা সেবা সুস্থও চাই না, আমরা জামাতের কাছে সেবা টেবাও চাচ্ছি না, কিছুই চাচ্ছি না, আমরা এগুলো চাই, এইগুলো চাই। আর এগুলোই পারবে একমাত্র, একমাত্র। সেজন্য টোটা আমার চেপে যেতে পারেন, যা করতে, এটা একমাত্রই পারবে জামাত ইসলাম, সে পারবে এই দুর্নীতি দূর করতে পারবে। আর যেদিন বাংলাদেশের জনগণ সেটা বুঝতে পারবে যে কোন দল, এই যে আমি বললাম চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই জিনিসগুলো দুর্নীতি প্রত্যেকটা পদে পদে যারা বন্ধ করতে পারবে, তাদেরকে ভোট দিতে পারবে, তাদেরকে বুঝতে পারবে, সেদিনই আমার দেশ উন্নত হবে। এর আগে কখনো হবে না। এর আগে এইভাবে এক দল খেয়ে খায়া দায়া ফুললে ওরকম পাপিয়ার মতন হইবে, এই ফিগার হইবে, আর এক দল এরকম শুটকি মাছের মতন মরে রাখবে, রাস্তার পাশে মরে থাকবে, ওই যে ওই সাদ্দামের বউয়ের মতন। আচ্ছা, টাকার অভাবে সে মারা গেছে, না খাইয়ে মারা গেছে, সে কষ্ট দুঃখে সে আত্মহত্যা করছে, সে আত্মহত্যা করছে 9 মাসের বাচ্চা, একজন মা সে কখন পারে 9 মাসের বাচ্চাকে হ্যাঁ পানিতে ডুবাইয়া মাইরে নিজে আত্মহত্যা করতে। ওহ, কোথায় আছে, বুকটা ফেটে যাচ্ছে, এটা মনে পড়লো আমার। কখন পারে একজন মা, অভাবের তাড়নায় করছে এটাও, সেই অভাব দেখেন। আমরা আপনাদের সাহায্য চাই না কারো, আমরা কারো সাহায্য চাই না, আমরা জামাত ইসলামের কাছেও স্বাস্থ্যসেবা চাই না, আমরা আপনার কাছেও ফ্যামিলি কার্ড চাই না, বুঝছেন? আমরা চাই এই দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করবেন, এইগুলো বন্ধ করবেন একদম। বাংলাদেশে এসে এবার লাইভ করবো, এবার আমি প্রত্যেকটা বাজারে বাজারে আমি লাইভ করবো, আমি দেখাবো। আমার কাছে যতবার যারা যারা বলছেন যে আপু আপু আপনি যতই বোরখা পরে থাকেন, মুখ ঢাকা রাখছেন, আপু আপনারা কিন্তু চিনতে পারছি আপনি কে। অনেকে বলছে, কসম আল্লাহর, অনেকে আমাকে বলছে আপু আপনাকে চিনতে পারছি আপু, এই দেখেন চাঁদা দিতেছি আপু, দেখেন অমুকরে অমুকরে নাম বলছে। এইবার মুখোশ আমি খুলবো ইনশাল্লাহ। আমি জানি আমি মারা গেলে আমার সমস্যা নেই কোনো, আমি সত্যের পক্ষে থেকে আমি মারা যেতে চাই, আমার কোনো দুঃখ নাই এই জন্য, আলহামদুলিল্লাহ। মরতে তো একদিন হবে, বিড়ালের মতন এই 100 বছর বাঁচে থাকার চাই আমি বাঘের মতন সিংহের মতন একদিন বাঁচবো, এটা হলো আমার প্রতিজ্ঞা, এটা আমি করে ছাড়বো। আর একটা কথা বলি, হলুদ সাংবাদিকদের বয়কট করবেন আপনারা ভাই বোনেরা যারা আছেন আমার সাথে, আমাকে যারা ভালোবাসেন, হাজার হাজার আছেন আমাকে ভালোবাসেন, হ্যাঁ লক্ষ লক্ষ ভিউয়ার্স আমার, আপনারা সত্যের পক্ষে থাকবেন, হলুদ সাংবাদিকদেরকে বয়কট করবেন, এদের ধারে কাছেও যাবেন না। এরা যদি দেখেন একজন দেখেন, এখন বাংলাদেশের টিভি চ্যানেল আপনারা দেখেন কাদের কাদের সাপোর্ট করতেছে দেখেন, বুঝে ফেলাইছে কে ক্ষমতায় যাবে। কেন আমরা কেন ক্ষমতা যে তার পাশে ঢুকবো কেন? আমাদের টাকা পাশে ওদের কামাই খাই, আমরা কামাই করে খাই, ওদের কথা আমরা শুনবো কেন? আমরা শুনবো যে আমাদের দেশের জন্য কাজ করবে, যে আমাদের জন্য করবে, আমরা তাদের জন্য করবো। এতই যদি আপনারা যাদের পিছনে দৌড়াচ্ছেন, এই এদের পাও ধরতেছেন, তেল মারতেছেন, জুতা চার টানতে আছেন, এতই যদি পারেন করেন, তাহলে এদের পাও ধরে চলেন কেন? কি পোস্ট দিছে আপনারা, কি করতেছেন? সারা জীবন তো দেখে এই হুন্ডায় পিছনে দৌড়াইতেছেন, পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন, কিছুই তো পান নাই। পাইছেন কি? কিছু করা লাগবে না, কোনো দলের নেতার পাও চাটবেন না, দৌড়াদৌড়ি করবেন না। আগে দেখবেন ভালো কে, ভালো কে, তার পিছিয়ে দৌড়বেন, তারা ক্ষমতায় আনবেন। সে যে হোক, সে যদি আওয়ামী লীগের লোক হয় তাকেও ক্ষমতা আনবেন, সমস্যা নাই তো কোনো এখানে। সে বিএনপি হোক, বিএনপি, তাকে ক্ষমতা আনবেন, কিন্তু আগে দেখবেন, কিন্তু আগে দেখবেন যে কে কাজ করে দেশের জন্য, কে এই বাজারে গেলে কোনো দেখবেন চাঁদাবাজি নেই, জিজ্ঞেস করবেন দোকানদারের কাছে, ফুটপাতে জিজ্ঞেস করবেন যে আপনি যেখানে বসছেন, যদি আমি মিথ্যা কথা বলি, আমি রেহানা, আপনারা আইসা আমাকে কমেন্টস করে বলবেন, এই যে রাস্তার মাঝে হাঁটবেন, সকালবেলা হাঁটতে বের হন, ফুটপাতে দোকানগুলো একটু জিজ্ঞেস করবেন, তারা চাঁদা দেয়, জিজ্ঞেস করে দেখেন কাদেরকে দেয়, জিজ্ঞেস করে দেখেন কোন লোক এই টাকাগুলো নিচ্ছে, জিজ্ঞেস করে দেখেন, তারা বলবে, অটোমেটিক বের করতে পারবেন যে চাঁদাবাজ কারা, টেন্ডারবাজ কারা, হ্যাঁ এই লুটতরাজ কারা, দখলবাজ কারা, দেখতে পারবেন তখন। আর তাদেরকে যতদিনে ভোট দেবেন ততদিন এরকম মরবেন, এই যে মরছে দেখছেন আত্মহত্যা করছে, এইরকমই মরবেন, না খাইয়ে না খাইয়ে মরবেন, আহারে পাহাড়ে করবেন, এটাই করবেন, স্বাভাবিক। এখানে এটা ইয়ে হওয়ার কিছু নাই। আর যদি মনে করেন যে না, এইরকমের লোকের আমরা ভোট দিব যে চাঁদাবাজি টেন্ডারবাজি কোনো কিছু করবে না, কোনো রকমের সুদ ঘুষের ভিতরে সে নাই, এরকম যখন আপনারা ভোট দিতে পারবেন, বাংলাদেশ অটোমেটিক উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, অটোমেটিক উন্নত হয়ে যাবে। তো আমি একটা কথা বলি, সত্যের পক্ষে থাকবেন। আপনার এই বোন একটু এরকম করে কথা বলে, এই জন্য বোনের শত্রুর কোনো অভাব নাই। বোনের তো হুমকি ধুমকি যেখানে যা, আমি সত্য কথা বলি এটাই আমার অপরাধ, ওগুলারে আমি পরোয়ার করি না। একটা কথা বলি, আপনাদের যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তার চেয়ে যদি আরেকটু ভালো লাগে, যদি মনে করেন যে না কথাগুলো ছড়াই দেওয়া দরকার আছে, কথাগুলো শোনার দরকার আছে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় এই ছোট বোনটার কথা। তো ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।